যদি আপনার একটা শর্ট চ্যানেল থাকে এবং ওইখানে আপনার একশো সাবস্ক্রাইবার থাকে, তাহলে এখন থেকে কিন্তু আপনার ওই চ্যানেলের ভাগ্য কিন্তু খুলে যাবে। আপনি কিন্তু আপনার চ্যানেলটা আরো গ্রো করার দিকে কিন্তু দুই তিন ধাপ কিন্তু এগিয়ে থাকবেন। কিভাবে? যদি আপনার একশো সাবস্ক্রাইবার থাকে আপনার ওই শর্ট চ্যানেলে, ইউটিউবের পক্ষ থেকে কিন্তু আপনি কয়েকটা ফিচার পেয়ে যাবেন, যে ফিচারগুলো আপনি আপনার চ্যানেলে সঠিকভাবে ব্যবহার করলে আপনার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনি গ্রো করতে পারবেন। তো ওই ফিচারগুলো আপনি কোথায় পাবেন? ওই ফিচারগুলো পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন আপনার এই যে অ্যানালাইটিক্স নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার অডিয়েন্স নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে এখান থেকে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনাকে একদম নিচে এরকম একটা অপশন কিন্তু দেওয়া হবে, what your audience watch নামে একটা অপশন, এবং নিচে আপনি এখানে মোরে অপশন পাবেন। তো আপনি কি করবেন, এইখান থেকে এই নিচে মোরে অপশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন বেশ কিছু ভিডিও আপনাকে এখান থেকে দেওয়া হয়েছে, এবং এইখান থেকে দেখবেন অল ভিডিও এবং শর্ট। যেহেতু আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করছেন, সেহেতু আপনি কি করবেন, এই শর্টে ক্লিক করবেন। শর্টে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার লাস্ট সাত দিনের ভিতরে আপনার শর্ট ভিডিওগুলো, আপনার অডিয়েন্স, আপনি যেই ক্যাটাগরি শর্ট ভিডিও দেন ওই ক্যাটাগরির ভিতরে আপনার অডিয়েন্স কোন ভিডিওগুলো সব থেকে বেশি পরিমাণে পছন্দ করছে এবং যে ভিডিওগুলো সব থেকে বেশি পরিমাণে ভাইরাল রয়েছে, আপনাকে কিন্তু ওই ভিডিওগুলি এইখানে কিন্তু ইউটিউব থেকে কিন্তু দেওয়া হবে। এখন আপনি যদি এই শর্ট ভিডিওগুলি আপনার ক্যাটাগরির সাথে মিলে যায়, যেমন ধরেন আপনি ইউটিউব টিপসের ভিডিও দেন, তো সেহেতু এখানে আপনি ইউটিউব টিপসের শর্ট ভিডিওগুলো পেয়ে গেলেন, এগুলো কিন্তু ট্রেন্ডিং, এগুলো কিন্তু ভাইরাল রয়েছে, এগুলো কিন্তু আপনার অডিয়েন্স কিন্তু পছন্দ করছে। এখন আপনি যদি এই ভিডিওগুলো পেয়ে যান এবং আপনার ক্যাটাগরির সাথে মিলে যায়, তাহলে অবশ্যই তারা এখান থেকে ভিডিওগুলি যেভাবে তৈরি করেছে আপনি কি করবেন, তাদের মতো করে আপনিও এই ভিডিওগুলি আপনার চ্যানেলের জন্য তৈরি করবেন। তাহলে এই ভিডিওগুলি যেহেতু আপনার ক্যাটাগরি, দ্বিতীয়ত এই ভিডিওগুলি ভাইরাল রয়েছে, ট্রেন্ডিং এ রয়েছে, আপনার অডিয়েন্স এই ভিডিওগুলি বেশি পছন্দ করছে আপনার ক্যাটাগরি অনুযায়ী, তো সেহেতু আপনি এই ভিডিওগুলি তৈরি করলে অবশ্যই কিন্তু আপনার ভিডিওগুলি তাদের মতো কিন্তু এখান থেকে ভাইরাল কিন্তু হবে, আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি আপনি গ্রো কিন্তু করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন এই ফিচারটা যারা পেয়েছেন তারা অবশ্যই এটার সঠিক ব্যবহার করবেন। প্রতি সাত দিন পর পর কিন্তু আপনি এখান থেকে এসে দেখবেন এইখান থেকে কিন্তু আপনাকে ভিডিও কিন্তু পরিবর্তন করে দেওয়া হবে। যে ভিডিওগুলি এই সাত দিনে ট্রেন্ডিং রয়েছে এগুলো দিবে, পরের সাত দিনে আবার ট্রেন্ডিং এ যেগুলো থাকবে ওইগুলো দেখাবে। প্রত্যেকটা সপ্তাহে আপনি এখান থেকে ট্রেন্ডিং টপিক কিন্তু আপনি পেয়ে যাবেন। এইগুলো করলে আপনার চ্যানেলটা আরো খুব দ্রুত গ্রো হবে এবং আপনার ভিডিওগুলো আপনি ভাইরাল কিন্তু করতে পারবেন। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।